আল্লাহর সন্তুষ্টির জন্যই মাথা ন্যাড়া করেছি, জানালেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক জায়েদ খান। দীর্ঘদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন জায়েদ খান। স্টেজ শো, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন আয়োজনে তাকে নিয়মিত অংশ নিতে দেখা গেছে। ব্যস্ততার এই মাঝেই ভক্তদের চমকে দিয়ে জীবনের এক বিশেষ ধর্মীয় অভিজ্ঞতার কথা জানালেন এই অভিনেতা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আল্লাহর সন্তুষ্টির জন্যই মাথা ন্যাড়া করেছি, জানালেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক জায়েদ খান। দীর্ঘদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন জায়েদ খান। স্টেজ শো, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন আয়োজনে তাকে নিয়মিত অংশ নিতে দেখা গেছে। ব্যস্ততার এই মাঝেই ভক্তদের চমকে দিয়ে জীবনের এক বিশেষ ধর্মীয় অভিজ্ঞতার কথা জানালেন এই অভিনেতা। প্রথমবারের মতো ওমরা পালন করতে সৌদি আরবে গেছেন এই অভিনেতা। গত সোমবার দশ দিনের সফরে যুক্তরাষ্ট্র থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হন তিনি। মক্কায় পৌঁছে ওমরা পালন সম্পন্ন করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই অভিজ্ঞতা শেয়ার করেন ভক্তদের সঙ্গে। ওমরা সম্পূর্ণ করে জায়েদ খান অনুভূতি প্রকাশ করতে গিয়ে বলেন, আলহামদুলিল্লাহ, জীবনে প্রথম ওমরা সুন্দরভাবে শেষ করেছি। এটি আমার জীবনের সবচেয়ে শান্তি ও অনুপ্রেরণাদায়ক মুহূর্তগুলোর একটি। আমাকে এবং আপনাদের সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুন, সুন্দর রাখুন। ধর্মীয় বিধান অনুযায়ী ওমরা পালনের অংশ হিসেবে মাথা মুন্ডন করেছেন এই নায়ক। চুল নিয়ে তার ব্যক্তিগত পছন্দ থাকা সত্ত্বেও নিঃসংকোচে তা করেছেন তিনি। এই প্রসঙ্গে জায়েদ বলেন, আমি চুল খুব ভালোবাসি, সবসময় চুল নিয়ে সচেতন থাকি, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্যই আমি মাথা মুন্ডন করেছি। আমার মনে পড়ে শেষবার চুল পুরোপুরি কাটিয়েছিলাম প্রায় ত্রিশ বছর আগে। যদিও ক্ষত সিনেমার চরিত্রের জন্য চুলে কিছু ডিজাইন করেছিলাম। ওমরা পালনকে নিজের জীবনের একটি বড় পরিবর্তন হিসেবে দেখছেন জায়েদ খান। তিনি জানিয়েছেন, এই আধ্যাত্মিক যাত্রা তাকে আরও দায়িত্বশীল, শান্ত এবং আধ্যাত্মিক দৃঢ় করেছে। নিজের ও ভক্তদের জন্য দোয়া চান এই অভিনেতা। ডিগবাজি খ্যাত অভিনেতা জায়েদ খান অভিনয়ে নিজের আলো ছড়াতে না পারলেও শিল্পী সমিতি নির্বাচন থেকে শুরু করে ডিগবাজি সবকিছু দিয়েই নানা সময় আলোচনার শীর্ষে ছিলেন এই নায়ক। ফ্যাসিস্ট হাসিনার পতনের সময় তার দোসররা সবকিছু গুছিয়ে দেশ থেকে পালিয়েছে। তাদের মধ্যে অন্যতম বাংলাদেশের তথাকথিত অভিনেতা জায়েদ খান। সিনেমা রেখে এবার উপস্থাপনায় যুক্ত হয়েছেন তিনি। Magic Bangla T V, বিনোদন ডেস্ক।